সবাই বলেন খাইছে ধরা, খাইছে ধরা, আওয়াল চোরা, খাইছে ধরা, খাইছে ধরা, ধরা খাইছে। এইবার আসেন আসল খেলা। ব্রিটিশ পর্যটককে আনছিল শেখ হাসিনা, ভোট দেখানোর জন্য ব্রিটিশ পর্যটক আনছিল। সেই ব্রিটিশ পর্যটক বলছে, আমার ধারণা ছয় থেকে আট শতাংশ ভোট কাস্ট হতে পারে, এর বেশি হওয়ার সুযোগ নাই, সেই পরিমাণ ভোটারদের অংশগ্রহণ আমি পাইনি। খাইছে ধরা, এ ধরা খাইছে, আওয়াল চোরা, খাইছে ধরা, আঠাশ শতাংশ, চল্লিশ শতাংশ। দেখেন একবার বলছে আঠাশ, পাঁচ থেকে সচিবরা শিখাই দিচ্ছে না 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 না, চল্লিশ চল্লিশ চল্লিশ, ধরা গেছে। এইবার আসেন আসল কাহিনী। এই ভিডিওটা যে কোনো সময় ডিলিট করে দিতে পারে, আপনারা ডাউনলোড করে রাখতে পারেন পরবর্তীতে। এই এবং এই এই যে যে নিউজটা বলতেছি না, এটাও ব্লক করা ছিল, এটা ব্লক করা ছিল, আমি পরে ভিপিএন দিয়ে চালাইছি। এই হলো অবস্থা, আমি একটু দেখাচ্ছি দেখাচ্ছি। এই যে news, এই যে এইটা, এই দেখেন উনি কি বলছে, বলছে I found the North Korea model here. বাংলাদেশে উত্তর কোরিয়ার মডেল খুঁজে পাইছে ব্রিটিশ পর্যবেক্ষক। সে বলছে আমি নর্থ কোরিয়ার মডেল খুঁজে পাইছি। কি কি পাইছে ওনার news আমরা একটু পড়ে শুনবো, আমরা একটু শুনবো। বাংলাদেশে উত্তর কোরিয়ার মডেলের গণতান্ত্রিক ব্যবস্থা বিদ্যমান রয়েছে বলে মন্তব্য করেছে। সরকারের আমন্ত্রণ ও ব্যবস্থাপনায় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণে আসা ব্রিটিশ পর্যটক জর্জ কোলস। সরকার আমন্ত্রণ করছিল, সরকার আমন্ত্রণ করছে, সরকারের ব্যবস্থাপনায় আসছে ব্রিটিশ পর্যটক। সে হাড়ি ভাঙ্গে দিছে, পুরা হাড়ি ভাঙ্গে দিছে। এইবার আওয়াল সাহেব খাইছে ধরা, আওয়াল সাহেব খাইছে ধরা। এনে বলছিল আটাশ, আর একজন সচিব বলতেছে কানে কানে চল্লিশ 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 বলে দেন, চল্লিশ বলে দেন, কিন্তু হাটে হাড়ি ভেঙে দিছে ব্রিটিশ পর্যটক, যাকে শেখ হাসিনা আনছে। ব্রিটিশ থেকে শেখ হাসিনা আইনা ধরা খাইছে। দেখেন এখানে লেখা আছে, বাংলাদেশ সরকারের আমন্ত্রণ ও ব্যবস্থাপনায় জাতীয় সংসদ নির্বাচনে পর্যবেক্ষণে আসা ব্রিটিশ পর্যটক পর্যবেক্ষক জর্জ কোলসন তিনি বলেন, I found North Korea model here. রবিবার বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটি অঙ্গিনায় বাংলা আউটলুকের একা সঙ্গে একান্ত সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, জাতীয় নির্বাচন পর্যবেক্ষণ করতে প্রথমবারের মতো বাংলাদেশে এসেছি। সারাদিন রাজধানীর ঢাকার আটটি ভোট কেন্দ্রে ঘুরে দেখেছি। প্রচুর মানুষ, কেন্দ্রের চারপাশে তরুণ যুবকদের বেপরোয়া চলাফেরা। অনেক জায়গায় তারা আমাকে পেয়ে ঘিরে ধরেছে। আমি তাদের কাছে জানতে চেয়েছি, তোমরা ভোটার কিনা, তোমাদের হাতে ভোটার শনাক্তকরণ চিহ্ন কই? তারা আমাকে সে চিহ্ন দেখাতে পারে নাই। অনেক লোক, কিন্তু খুব কম লোকই তাদের মধ্যে ভোটার, অর্থাৎ ভোটার নাই, সব ভাড়া করা লোক দিয়া ঢুকায় রাখছে শেখ হাসিনা। আটটা কেন্দ্রে ঘুরে দেখেছে জর্জ কোলসন। আমরা আরো দেখব, গুরুত্বপূর্ণ খবর আছে এখানে। সে বলছে, দেখেন এই যে জীবনের প্রথম এখানে অনেক শিশুদের ভোট দিতে দেখেছি, জীবনের প্রথম অনেক শিশুদের ভোট দিতে দেখেছি। এইবারের নির্বাচন হলো বাচ্চা লীগের নির্বাচন, এইবারের নির্বাচন শিশু লীগের নির্বাচন। এই বাচ্চা লীগ এবং শিশু লীগের নির্বাচনের জন্য শেখ হাসিনার বিচার হবে, কারণ সারা বিশ্বে শিশু শ্রম নিষিদ্ধ। শেখ হাসিনা এই নির্বাচনে শিশু শ্রমকে কাজে লাগিয়েছে ভোট চুরি করার জন্য। জীবনে প্রথম এখানে অনেক শিশু ভোট দিতে দেখেছি, এটা খুবই কৌতূহলের বিষয়। I found here long line but minimum voters. বলছে লম্বা লাইন খুঁজে পেয়েছি কিন্তু minimum voters. I think I think this may on one party election. আমি মনে করি এটা one party election, no opposition. I doesn't found any competition here. এখানে কোনো কম্পিটিশন পাওয়া যায়নি। But the ruling party leaders supporters were very active. Leading পার্টির সাপোর্টার লিডার তারা খুবই অ্যাক্টিভ ছিল। বাংলা আউটলুককে তিনি আরও বলেন, যারা ভোট বর্জন করেছে তাদেরকেও কোথাও আমি খুঁজে পাইনি, কোনো কেন্দ্রেই ভোটারদের বাধা দিতে দেখিনি। আমি শুনেছি রাশিয়া ও চায়না এই নির্বাচনকে সমর্থন করে, আমি তো এখানে কোনো গণতন্ত্র দেখি না। সারাদিন যতগুলো কেন্দ্র আমি ঘুরেছি তাতে আমার ধারণা ছয় থেকে আট শতাংশ ভোট কাস্ট হতে পারে, এর বেশি হওয়ার সুযোগ নাই। সেই পরিমাণের ভোটারদের অংশগ্রহণ আমি পাইনি। এই কথাটা কে বলছে? এই কথাটা কে বলছে বলেন? এই কথাটা বলছে জর্জ কোয়েলসন। সে বলছে I found I found the North Korea model here. British পর্যটক জর্জ কোলসন। এইবার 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 আওয়াল সাহেব কি বলবে? ভোটের হার চল্লিশ পার্সেন্ট নাকি আঠাশ পার্সেন্ট? কানে কানে বলে দিচ্ছে যে, কানে কানে কি বলে দিচ্ছে? চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট। এখনো যারা শেয়ার করেননি তারা শেয়ার করে দেন। আরো গুরুত্বপূর্ণ তথ্য দেখাবো, আরো তথ্য দেখাবো। সবাই শেয়ার করেন, শেয়ার করে সব জায়গায় ছড়াই দেন, পারলে ডাউনলোড করে পোস্ট করেন। কাউকে কপিরাইট দেবো না আমি, এই ভিডিও কপিরাইট ফ্রি। চোর ধরতেছি আমরা, চোর ধরতেছি। আরেকটা আছে দেখেন, একটা news ডিলিট করে দিছে অলরেডি, একটা news ডিলিট করে দিছে, ফাইভ জিরো জিরো এরো, এগুলো বারবার ব্লক করে দিচ্ছে। যেই নিউজই শেখ হাসিনার বিপক্ষে এইটাই ডিলিট করে দিচ্ছে, এইটাই ব্লক করে দিচ্ছে। আমরা একটু রিলোড দিয়ে দেখি, দেখি একটু দাঁড়ান, এটা আসবে, আসছে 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 আসছে, মাঝে মাঝে আসছে, মাঝে মাঝে আসছে না। এখানে কি লিখছে? দুই ঘন্টায় কোনো ভোটই পড়েনি, একা একা ভোট দিতে লজ্জা লাগে তাই ভোট দেইনি। এটা কে বলতেছে? ভোটার বলতেছে। News বাংলা আউটলুক, দুই ঘন্টায় কোনো ভোট পড়েনি, একা একা তাই ভোট দিতে লজ্জা লাগে তাই ভোট দেইনি। এই নির্বাচন, এই নির্বাচন দেখেন নয়াটোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, নয়া দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা? দেখেন নয়াটোল নয়াটোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেইখানে একজন ভোটার বলছে দুই ঘন্টায় কোনো ভোট পড়েনি তাই একা একা ভোট দিতে লজ্জা লাগে। এইবার দুই ঘন্টায় যেখানে কোনো ভোট পড়েনি, আওয়াল সাহেব আপনার ছবি আমাদের বাড়িতে ঝুলায় রাখবো, আজীবন ভোট চোরের সহযোগিতা করেছেন একজন ভোট চোরের সহযোগী ব্যক্তি আওয়াল সাহেব, উনি দেখেন আঠাশ শতাংশ ভোট পেয়েছে, আঠাশ শতাংশ বলছে, এইটাও চুরি। উনি বলছে অ্যাজ it is, আমরা যেটা পেয়েছি, আমরা যেটা পেয়েছি সেটা হলো আঠাশ শতাংশ। সচিবরা কানে কানে বলছে চল্লিশ শতাংশ। এ খাইছে ধরা, সবাই বলেন খাইছে ধরা, ধরা খাইছে আওয়াল সাহেব, ধরা খাইছে। নিউজ হয়েছে দুই ঘন্টায় ভোট পড়েনি, লজ্জা লাগে, ভোট পড়েনি, লজ্জা লাগে, ভোট দেয়নি, লজ্জা লাগে, খাইছে ধরা, আঠাশ শতাংশ, চল্লিশ শতাংশ। I found the North Korea election here. এই দেখেন, I found the North Korea model here. British পর্যটক জর্জ কোলসন, এই ব্যক্তি কই থেকে আসছে জানেন? এই ব্যক্তি কই থেকে আসছে? এই দেখেন এই ব্যক্তি কই থেকে আসছে। বাংলাদেশে উত্তর কোরিয়া মডেলের গণতান্ত্রিক ব্যবস্থা বিদ্যমান রয়েছে বলে মন্তব্য করেছেন সরকারের আমন্ত্রণ ও ব্যবস্থাপনায় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর্যবেক্ষণে আসা ব্রিটিশ পর্যটক জেজ কোলসন। তিনি বলেন, I found the North Korea model here. রবিবার বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটের সামনে বাংলা আউটলুককে সাক্ষাৎকার দেন এবং সর্বশেষ বলেন, এইখানে ছয় থেকে আট শতাংশ বেশি ভোটের সুযোগ নাই, এর বেশি হওয়ার সুযোগ নেই, সেই পরিমাণ ভোটারদের অংশগ্রহণ আমি পাই নাই। এইটা যদি ঢাকার অবস্থা হয়, ঢাকার বাইরের কি অবস্থা বলেন? চল্লিশ শতাংশ ভোট পড়েছে, আওয়াল বলে আঠাশ শতাংশ, সচিব বলে খাইছে ধরা, ধরা খাইছে দি। সবাই লাইভে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। লাইভ ডিলিট করে দিতে পারে, সবাই ডাউনলোড করে রাখেন। এই এই নিউজও ডিলিট হতে পারে, সব ভিডিও ডিলিট করে দিচ্ছে, কিন্তু সব ভিডিও ডিলিট করে দিচ্ছে। খুব সেন্সিটিভ। আঠারো সালে করেছিল, পরে দেয় সাংবাদিকরা বলেছে, কি বলেছে জানেন? পরে সাংবাদিকরা বলেছে সার্কামস্টেন্স এভিডেন্স কোথায়? নবনীতা চৌধুরী, সার্কামস্টেন্স এভিডেন্স এখনো পাচ্ছ না? তাড়াতাড়ি দেখে নাও। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।